নমস্কার, bhakti alo ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বতে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব ভরতের বংশ বর্ণনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। ভরতের বংশ বর্ণনা। শ্রী শুকদেব বললেন, হে রাজ, সুমতি নামে ভরতের এক পুত্র ছিলেন। এ কথা আগেই বলেছি। তিনি ঋষভদেবের মার্গ অনুসরণ করেছিলেন। কলিকালে অনার্য পাষণ্ডীগণ নিজ দুষ্টবুদ্ধির দোষে তাকে বেদ বিরোধী ভেবে দেবতা বলে তাকে কল্পনা করবে। সুমতির ঔরসে তার পত্নী বৃদ্ধ সেনার গর্ভে দেবতাজিৎ নামে একটি পুত্র জন্মগ্রহণ করেন। অনন্তর আসুরীয় গর্ভে দেবদুম্ন নামে দেবতাজিতের এক পুত্র জন্মে। ধেনুমতির গর্ভে দেবদুম্মের ঔরসে পরমেষ্ঠী নামে পুত্রের জন্ম হয়। পরমেষ্ঠীর ঔরসে সুবর্চলার গর্ভে প্রতিহ নামক পুত্র জন্মগ্রহণ করেন। প্রতিহ বহু লোককে আত্মবিদ্যা শিক্ষা দিয়েছিলেন এবং নিজে শুদ্ধি লাভ করে পরম পুরুষ শ্রী নারায়ণের সাক্ষাৎ অনুভব করেছিলেন। প্রতিহর পত্নী সুবর্চলার গর্ভে প্রতিহর্তা, প্রন্ততা এবং উদ্গাতা নামে তিন পুত্রের জন্ম হয়। তারা সকলেই যজ্ঞাদি কর্মে নিপুণ ছিলেন এবং প্রতিহর্তার স্ত্রীর নাম ছিল স্তুতি। তার গর্ভে অজ আর ভূমা নামে দুই পুত্রের জন্ম হয়। ভূমার পত্নী ঋষিকুল্যার গর্ভে উদগীত, উদগীথের স্ত্রী দেবকুল্যার গর্ভে প্রস্তাব এবং প্রস্তাবের স্ত্রী নিযুৎসার গর্ভে বিভু নামক পুত্রের জন্ম হয়। রতির গর্ভে বিভুর পুত্র পৃথুসেন, পৃথুসেনের দ্বারা আকুতির গর্ভে নক্তের জন্ম হয়। আর নক্তের ঔরসে দ্রুতির গর্ভে উদার কীর্তি রাজর্ষি প্রবর গয় এর জন্ম হয়। গয় জগতে রক্ষার নিমিত্ত সত্যগুণের অধিকারী, সাক্ষাৎ বিষ্ণুর অংশ সম্মুধ এবং সংযম ইত্যাদি অনেক প্রকার গুণের অধিকারী ছিলেন বলে মহাপুরুষ রূপে অভিহিত হতেন।
মহারাজ গয় প্রজাদের লালন পালন, পোষণ, প্রীণন এবং শাসন এবং নানা প্রকার যজ্ঞ অনুষ্ঠান দ্বারা নিষ্কামভাবে শুধুমাত্র ভগবানে অনুরক্ত হয়ে ধর্মের আচরণ করতেন। এই জন্য তৎ কৃত সকল কর্মই সর্বশ্রেষ্ঠ পরম পুরুষ পরমাত্মা শ্রী হরির প্রতি অর্পিত হয়ে পরমার্থ ধর্মে পরিণত হতো। এইভাবে ব্রহ্মবিদ মহাপুরুষদের চরণ সেবা দ্বারা তিনি ভক্তিযোগ লাভ করেছিলেন। নিরন্তর ভগবত চিন্তা দ্বারা তিনি নিজ চিত্তকে শুদ্ধ করে এবং দেহাদি অনাত্ম বস্তু থেকে অহংভাব দূর করে চিত্তে স্বয়ং ব্রহ্মের প্রকাশ অনুভব করেছিলেন। এইভাবে নিরহংকার হয়েও তিনি পৃথিবী পালন করেছিলেন। হে পরীক্ষিত, প্রাচীন ইতিহাসবিদ মহাত্মারা রাজর্ষি গয়ের সম্বন্ধে এই কথা বলেছেন, আর কোনো রাজা নিজ কর্ম দ্বারা রাজর্ষি গয়ের সমান হতে পারেননি। তিনি স্বয়ং ভগবানের অংশ। তিনি ব্যতীত আর কোনো ব্যক্তি এইরকম বিধিমতো যজ্ঞানুষ্ঠাতা, মনস্বী, বহুজ্ঞ, ধর্মরক্ষক এবং লক্ষ্মীর প্রিয় পাত্র, সাধু সমাজের শিরোমণি এবং সৎ পুরুষের সেবক হতে পারেননি। সত্য সংকল্পবতী, পরম সাধ্যী, শ্রদ্ধা, মৈত্রী, দয়া ইত্যাদি দক্ষ কন্যারা গঙ্গাদি নদীর সঙ্গে মিলিত হয়ে তার অভিষেক করেছিলেন। তার ইচ্ছা না থাকলেও বসুন্ধরা গরু যেমন তার বাচ্চাকে স্নেহ ভরে দুধ পান করায়, সেই রকম তার গুণের মর্যাদা দেবার জন্য তার প্রজাদের ধন দৌলত বস্ত্রাদি দান করেছিলেন। তার কোনো কামনা ছিল না, তথাপি বেদ বিহিত কর্মসমূহ তাকে প্রয়োজনীয় বস্তু দান করেছিল। রাজারা যুদ্ধক্ষেত্রে তার অস্ত্র প্রয়োগ নৈপুণ্যে সম্মানিত হয়ে তাকে কর দিতেন এবং ব্রাহ্মণরা দক্ষিণা দ্বারা সন্তুষ্ট হয়ে তার পরলোকে হিতের জন্য নিজ নিজ পুণ্যের ষষ্ঠ ভাগ দান করেছিলেন। তার যজ্ঞকালে ইন্দ্র প্রচুর সোমরস পান করে আনন্দে মত্ত হতেন, আর তার শ্রদ্ধা এবং বিশুদ্ধ নিশ্চল ভক্তিযোগ দ্বারা সমর্পিত যজ্ঞফল স্বয়ং যজ্ঞপুরুষ আবির্ভূত হয়ে গ্রহণ করেছিলেন। যার তৃপ্তিতে ব্রহ্মা থেকে দেবতা, মনুষ্য, পশু, পক্ষী, বৃক্ষ এবং তৃণ পর্যন্ত সবাই তৎক্ষণাৎ তৃপ্ত হন, সেই নিত্য তৃপ্ত বিশ্বাত্মা শ্রী হরি রাজর্ষি গয়ের যজ্ঞানুষ্ঠানে অত্যন্ত তৃপ্ত হয়েছিলেন। সেই জন্যই তার সমকক্ষ দ্বিতীয় কেউ কিভাবে হতে পারেন?
মহারাজ গয়ের স্ত্রী গয়ন্তীর গর্ভে চিত্ররথ, সুগতি আর অবরোধন নামে তিনটি পুত্র হয়। তাদের মধ্যে চিত্ররথের পত্নী উর্ণার গর্ভে সম্রাট নামে এক পুত্র হয়। সম্রাটের ঔরসে উৎকলার গর্ভে মরীচি আর মরীচির ঔরসে বিন্দুমতির গর্ভে বিন্দুমান নামক এক পুত্রের জন্ম হয়। বিন্দুমানের ঔরসে সরঘার গর্ভে মধু এবং মধুর স্ত্রী সুমনার গর্ভে বীরব্রত এবং বীরব্রতের স্ত্রী ভোজার গর্ভে মন্থ এবং প্রমন্থ নামে দুটি পুত্র হয়। তাদের মধ্যে মন্থর স্ত্রী সত্যার গর্ভে ভৌবন, ভৌবনের ঔরসে দূষণার গর্ভে ত্বষ্টা, ত্বষ্টার স্ত্রী বিরোচনার গর্ভে বিরজ আর বিরজের স্ত্রী বিজুচির গর্ভে শতজিৎ প্রমুখ শতপুত্রের এবং একটি কন্যার জন্ম হয়। বিরজের বিষয়ে এই শ্লোক প্রসিদ্ধ। যেমন ভগবান বিষ্ণু দেবতাদের শোভা বর্ধন করেন, সেই রকম এই প্রিয়ব্রতের বংশের শেষ রাজা বিরজ নিজের যশ দ্বারা বংশকে অলঙ্কৃত করেছিলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব ভুবন কোষ বর্ণন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.